হ্যালো গাইস, তো আমি বেরিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ খুব কুয়াশা। সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো? তো যাচ্ছি, চলো কোথায় দেখাবো, পরে বলবো কোথায় যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আমি আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। টোটো চলে এসেছে।
চলো চলো।
তো এবার চলে এসেছি আমরা স্টেশনে, নন্দকুমার স্টেশনে চলে এসেছি আমি আমার হাজব্যান্ড। তো যাচ্ছি দীঘা। তো কিন্তু দীঘার ভিডিওটা এখন তোমাদের দেবো না, যদি তোমরা এই ভিডিওটা দেখতে চাও তাহলে তোমরা বলবে, তখন আমি দেবো। তার আগে আমি দীঘার ভিডিও দিচ্ছি না, যেহেতু আমার এটা অ্যাক্টিং চ্যানেল। শুধু আমি এই কারণে দিয়েছি কারণ আমি ভিডিও করতে পারিনি, আমার অ্যাক্টিং চ্যানেল এটা, অ্যাক্টিং ভিডিও করতে পারিনি, তাই জন্য লেট হচ্ছে ভিডিও ছাড়তে। তাই দীঘা যাচ্ছি, এটা তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা দিলাম।